সাল্লাল্লাহু আলাইহি, আবার পড়েন, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি। তাহলে প্রত্যেক পড়ার কারণে 10টা করে নেকি আমার আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত আল্লাহ দিয়ে দিয়েছেন। রহমত বলতে রহমত পাই না কা? চোখটা বন্ধ করেন, যখন কবরে যাবেন তখন দেখবেন রহমতের কত ভান্ডার। আল্লাহু আকবার বলেন। এই জন্য বহু ওলামায়ে কেরাম বলে থাকে, বাবারে শোনো, শুক্রবার দিন কমপক্ষে নবীর উপর 1000 বার করেও হলেও দুরূদ শরীফ পড়ে। আপনি তসবিহ একটা লইয়া যদি এই দুরূদ শরীফটা পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 যদি আপনি পড়তে থাকেন, আশা করি 1 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে, এর আগে আপনার 1000 বার পড়া হয়ে যাবে। নবীজি বললেন, ও আমার উম্মতেরা, তোমরা শুক্রবার দিন আমি রাসূলের উপর বেশি বেশি দুরূদ পড়ো। এই বেশির কথার কারণে ওলামায়ে কেরাম নিজেরাও আমল করেছেন, প্রায় 1000 বার, কেউ আরো বেশি পড়েছেন। আপনি বেশি পড়তে পারলে আপনার লাভ। আপনি যদি নবীজির প্রতি দুরূদ পড়তে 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 তামাম পৃথিবীর যত উম্মত আছে আপনার মৃত্যু পর্যন্ত পড়তে থাকেন, হিসাবে যদি আপনি দেখা যায় আল্লাহর হিসাবে যদি সবার চাইতে আপনার দুরূদ বেশি, ইনশাআল্লাহ আল্লাহ নবীর সাথে আপনি থাকবেন হাশরের মাঠে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাথে আপনি জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। দরকার একটু সৎ ইচ্ছা। ওয়াজ নসিহত ভালো জিনিস। ওয়াজ নসিহত শুনলে, এখন তো শীতের সিজন আসছে না, কথা বলে আসছে না? এখন ওয়াজের কি সিজন? আমাদের তো ওয়াজের কোনো সিজন নাই, 12 মাস চলে। বৃষ্টি থাকলে মসজিদে, বৃষ্টি না থাকলে মাঠে। সিজনারই কিছু কথা আছে, মনে রাখবেন। আলোচনার ক্ষেত্রে কথা বলে কম সমস্যা, আরো দেরি হয়ে গেছে। কই দে, হক কথা কইতে কোনো কি নাই, ভয় নাই। আমার আল্লাহ বলেন, একটু খেয়াল করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, সূরা ইয়াসিন আয়াত। আমার আল্লাহ বলতেছেন এই আয়াতের মধ্যে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। সার কথা হলো, আমার আল্লাহ বলেন, তোমরা তাদের অনুসরণ করো, তোমরা তাদের কাছে যাও, তোমরা তাদের বয়ান শোনো, যারা বয়ানের বিনিময়ে কি করে না, বিনিময় চায় না, তাদের কথা শোনো। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমার আল্লাহ কয়, ওয়া মুহতাদুন। যদি ওই লোকদের আলোচনা তোমরা শোনো, তারা ভাইরাল থাকবে না, তারা সাধারণ থাকবে, এলেমে আমলে আদবে আখলাকে ভরপুর থাকবে, তাদেরকে বেশি মানুষ চিনবে না। এরকম মানুষগুলোর সাথে যদি তোমরা বসতে পারো, বায়ান শুনতে পারো, কথা শুনতে পারো, আমার আল্লাহ বলেন মুহতাদুন, তোমরা হেদায়েতপ্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। ইত্তাবিউ বলেন, আয়াত মুখস্থ আছে, সূরা ইয়াসিন অনেকে পড়েন। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। কার কথা? আমার কথা। এখন অনেকে ফতুয়াতে বলেন, হুজুর ফতুয়া তো আছে, জায়েজের ফতুয়া তো আছে। হ্যাঁ, ওই জায়গায় জায়েজ। না চাওয়াটা তাকওয়া। না চাওয়াটা কি? তাকওয়া। That means মানেটা কি? খোদা ভীতি। না চাওয়াটা হচ্ছে খোদা ভীতি, তাকওয়া, পরহেজগারি, আল্লাহওয়ালা উচ্চ মাকাম। আমরা তো বড় বড় ওলি আল্লাহর সাথে ঘোরাফেরা করি, আলেমদের সাহেবদের সাথে, ওনাদের তাকওয়া দেখি আশ্চর্য হয়ে যাবে। একটা মাহফিলে গেছি মানুষের, হুজুরের গাড়িতে আমরা ছিলাম, ওই মাহফিলে আমার হুজুর ছিল, আমার সাহেব ছিল প্রধান আকর্ষণ কি? বেচারা আল্লাহ মানুষ, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচায়, হয়তো নিমু আমাদের হুজুরকে, হুজুরে আমাদের আনো ইনশাআল্লাহ, যে আল্লাহ আমার হায়াতে বাঁচায়। বেচারা আল্লাহওয়ালা মানুষ দেখলে বুঝবেন, আমি তো কত ফান ফুন করলাম, আমার এত কিছু নাই, লুঙ্গি একখান, পাঞ্জাবি একখান, পাগড়ি একখান মাথা, অথচ এলিমের সাগর, আল্লাহর মহান একজন ওলি, শাইখুল হাদিস, ফকিহ, অথচ কোনোদিন ওনার নামের শেষে মুফতি লাগাতে দেয় নাই, মুহাদ্দিস লাগাই দেয়। আমরা অর্ডার করে দিই, আমার নামে মুহাদ্দিস লিখি, আমি তো মুহাদ্দিস, মুফতি লিখি, আমি তো মুফতি। তা আমার আলোচনায় আমি আমার দিয়ে বুঝাই আর আমার হুজুরের দিয়ে বুঝাই। আমার আলোচনা আপনারা 1 ঘন্টা শুনবেন আর আমার হুজুরের আলোচনা 1 ঘন্টা শুনবেন। এরকম বাংলার জমিনে হাজারো হাজারো আল্লাহওয়ালা আছে। কথা বলেন না কেন? যারা তাকাইলেই মানুষের কলবে একটা তাসির পড়ে, এটাকে তাওয়াজ্জু বলে। কি বলে? তাওয়াজ্জু। এটা তো আরেক ওয়াজ ইনশাআল্লাহ। নদী গেলাম তো ৫,৫০০ টাকা খরচ হয়েছে। ওখানে যে আমার একটা বদভ্যাস, আমার হুজুরের মতো, হুজুর লোক থাকতে থাকতে আমি ওটা শিখে গেছি। আমি জিজ্ঞাই, ওই বক্তা আমি কত টাকা কন্ট্যাক্ট করে আইছে? তো ঢাকার তো আইছে, নাম কইতে না চিনিয়ে লাগবেন আর ভিডিও সমস্যা। ২৫,০০০ টাকা কি কত নিছে? বা অ্যাডভান্স নিয়ে নিছে ১০,০০০ টাকা। স্টেজে উঠা এভাবে পা দিবে তিনটা সিঁড়ি, আমরা সিঁড়িতে না উঠালো স্টেজে, দ্বিতীয় সিঁড়ি দাঁড়াবে, বাকি টাকা দিলে উঠবে, নাহলে ব্যাগ চলে যাবে। আচ্ছা ঠিক আছে। এভাবে ২৫, ২০, ১৫ তিনজন বক্তা। এখন আমি তো মনে করছি আঙ্গুরে হয়তো তারা ভালো কিছু দিব, কি ২৫,০০০ দিয়ে আনতে হইলো, ২০ দিয়ে আনতে হইলো, ১৫ দিয়ে আনতে হইলো, তার মানে কি ১০ হইলে হবে কিছু না, কত কত টাকা? তা যদি না হয় কত হামু? বাবা কথা কম না, তা যদি না হয় কত হামু? কত হামু?
শোনেন আল্লাহর বান্দাদের অবস্থা, প্যান্ডেলে খরচ করছে প্রায় 80,000 টাকা। প্যান্ডেলে কত টাকা? 80,000 টাকা। তো বক্তার হিসাব তো আছে, 25 একজন, 20 একজন, 15 একজন। আমরা দুইজন কিন্তু আছি, আমরা হিসাব আমরা আউটে, আমরা কি আউটে। মাহফিলটা শেষ হইলো, আলোচনাও করলাম আলহামদুলিল্লাহ, আমরাও করলাম আলহামদুলিল্লাহ। আসার সময় হুজুর হাতে একটা খাম দিল, হুজুর খামটা আমার কাছে দেবে, কারণ আমি একটু উৎসুক বেশি, কারণ আমার হুজুরকে আমার দেখা দরকার, আমি কাকে অনুসরণ করছি। একজন গাইডলাইন, একজন আলেমের, একটা আলেমের মুরব্বী দরকার। মুরব্বী না থাকলে আমি যে কথাগুলো আমি আপনাদের একবার বলছি, আমার বাপ আছে মুরব্বী, আমার শায়েখ আছে মুরব্বী, দুজন আমাকে কি করে নিয়ন্ত্রণ করে থাকে। এর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কথাগুলো বলার আগে কমপক্ষে একাধিকবার আমি যাচাই বাছাই করে কথাগুলো বলি। এবার আমার হাতে দেন দিছে, এখন আমার হাতে তো আমি পাই নাই, বুঝি আমি মুসা বেশি আশা করছি তো আমি কি মুসা হয়ে গেলাম। যাক, ভিতরে আছে 7,500 টাকা। কত টাকা? 7,500 টাকা। আমার হুজুর ছিল প্রধান অতিথি। আপনারা এখন বর্তমান যা চলে প্রধান অতিথি কম দেয় না বেশি দেয়? এই জায়গা বিশেষ বিশেষ অতিথি হইল কত? কত? প্রধান অতিথি তো হইল 7.5, বিশেষ অতিথি হইল 25, এ ছোট গা হইল 20, এ ছোট হইল কত? 20, 15। আমি গেলাম যে হুজুর এটার কাহিনী কি? বাবা আল্লাহ বরকত দিব, বিসমিল্লাহ করে গাড়ি উঠলো, কি দিব? সেই দিন থেকে একদম হুজুর আপনি কম টাকা? তো বাবা আমি এই আয়াতের উপর আমল করি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা তাদের অনুসরণ করো, তাদের কথাগুলি শোনো, যারা আলোচনার বিনিময়ে, এভাবে কথার বিনিময়ে, দ্বীনের দার্সের বিনিময়ে তারা বিনিময় নেয় না। হাদিয়া লওয়া দেওয়া সুন্নাত। হাদিয়া কি? বা আমার এটা হাদিয়া, 7.5 আমার কি হাদিয়া। তবে অনেক ওলামায়ে কেরাম কাছে জায়েজ, খুঁজি নেওয়া কি জায়েজ। অনেক কমিটি, ছেঁচড়া কমিটি আছে, দিতে চায় না ওই জায়গায় জায়েজ, আর বাকি সব জায়গায় না খুঁজি হাদিয়া গ্রহণ করাই উত্তম। সুবহানাল্লাহ। হাদিয়া দেওয়া এবং নেওয়া সুন্নাত। কথা বুঝেন নাই? এই জন্য জীবনে এমন একজন মানুষের সাথে থাকি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভিতরে ওইটা নাই, ওইটা নাই। নোয়াখালী এক মাহফিলে গেলাম, প্রধান অতিথি ছিলাম, তো ওখানে গেলাম, প্রধান অতিথি ছিলাম আমি। বাবা দুঃখের কথা কি কমো, আমার দিল হাসান হাদিয়া, হাদিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুনলাম গোপনে 15-10 করে বাকি দুজন পেয়েছে। এখন বলেন যদি এভাবে হয় তাহলে দরকার ছিল হের পুরো সময়টা আমার দেওয়া। আমার 3 ঘন্টা 21 মিনিট টাইম দিচ্ছে, ইউটিউবে দেখি কত ঘন্টা? 3 ঘন্টা 21 মিনিট। আমি তো আরো চাইছি, মানুষ তো লড়েও না, কিন্তু বাবা ঠিক আছে 12:30টায় ছাড়ছি, 12:30।
আমি বললাম যে ঘুমের টাইম আছে। তাহলে দেখেন, এই তফাৎটা কিন্তু আপনারা কইরেন না। একজন সাহেব আরেকজন সাহেব এরকম দেওয়ার দরকার নেই, দেওয়া কথা কি বোঝা গেছে? দরকার প্রয়োজনে বেশি মানুষ চিনার দরকার নেই। আমার দরকার যে আলেম, যে ব্যক্তির, যে আলেমের ভিতরে খুসুসিয়াত আছে, এখলাস আছে, হ্যাঁ, যার ভিতরে তাকওয়া আছে, তার কণ্ঠ দরকার নেই। ভাঙ্গা ভাঙ্গা কথাগুলো শুনলেও হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। বাবারে আমার, বলতেছিলাম কোন দিকে চলে গেলাম, একটু কথা বলছিলাম, এই আয়াতটাও বলে দিলাম, উজরত চায় না, বিনিময় চায় না, এমন ব্যক্তিদেরকে আপনারা যে দাওয়াত দিবেন, যাবেন। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ যদি খুঁজে ফেলে বলবেন যে হুজুর, এটা কি আমাদেরকে আপনি আটখুরে মনে করে খুঁজছেন নি? আমাকে হিসাব আছে, আপনি ঢাকার থেকে চিটাগাং থেকে আইলে কেমন খরচ লাগে আছে, আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনি বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া আপনি রওনা হইয়া যান। সুবহানাল্লাহ। এটা বলবেন। এখন যে অবস্থা, ব্যবসা হয়ে গেছে, ব্যবসা এই সিজনে বাস করি, ঢাকা শহরে ফ্ল্যাট কিনি, আমার সাথে বহু বক্তা আছে। তা আঁই হবিরে ঘরের ভিতরে বালা করে বাল দিতে পারে। একই মাঠে আজকে কয় বছর, 5 বছর, কিন্তু এরা ফ্ল্যাট কিনে ফেলছে। অথচ আমি ফকির, আলহামদুলিল্লাহ, এটাই ভালো। আচ্ছা, আপনারা যদি কেউ জিগা যে কি দি ভাত খাইছেন, যদি তরকারির আইটেম বেশি হয়, আমরা দেরি হবো না, কথা কইতে তাড়াতাড়ি হইব। ধরেন পাঁচ আইটেম, ভাত, মসুরের ডাল, গরু গোস্ত, মুরগির গোস্ত, ডিম ভাজি। আরো করে যে গেল, এই ভাই, কি দি খাইছো? ডাইল ভাত। এখন কারটা সহজ হইছে? কথা বল। হাশরের মাঠে আল্লাহ জিগাইব, ধনীর ঘরে গরিবেরা ধনীর 500 বছর আগে বেঁচে, কত বছর আগে? গরিবরা, আমরা গরিবরা যারা আছি, সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। সুবহানাল্লাহ বলেন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ, আপনি আমার দুনিয়াতে মিসকিন অবস্থায় রাখেন। সুবহানাল্লাহ। আপনি আমার মিসকিন অবস্থায় মৃত্যু দেন, হাশরের মাঠে মিসকিনদের কাতারে আমারে উঠান। সুবহানাল্লাহ। আমি কি ধনীর কাতারে যাই 500 বছর হিসেব করতে রাজি আছি নি? এখানে না কেউ উঠতো না। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমার নবী দোয়া করছে। এটা মাদ্রাসায় হাদিস। তাহলে আমার নবী থাকবো মিসকিন দলে। ওসমান গনি কয়, ইয়া রাসূলুল্লাহ, এটার কাহিনী কি? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, উনি তো ইসলামের জন্য বেশি সম্পদ দিয়েছে কি? হযরত ওসমান গনি। এই জন্য ওনার টাইটেল গনি, সুবহানাল্লাহ বলেন। ওসমান ওনার অরিজিনাল নাম, আর গনি নবীর টাইটেল, সুবহানাল্লাহ। গনি ওনার টাইটেল। আর লকব। তো ইয়া রাসূলুল্লাহ, এটা? তো হ্যাঁ, হিসাব আছে। আমারও, তো তোমারও।
সুবহানাল্লাহ বলতেন না? এখন আল্লাহ যদি হাশরের মাঠ কায়েম করেন, জিজ্ঞেস করে, কারণ নিচে তো তামার মাটি, নিচে তামা হয়ে যাবে মাটিটা, উপরে এক বিঘত কিংবা এক হাত কিংবা 4 আঙ্গুল উপরে থাকবে, 12 মুখ দিয়ে তাপ দেওয়া সূর্য, এই সূর্য তাপ দিবে। আল্লাহ কবে, এই আব্দুল খালেক তুমি বলো, এই আব্দুল মালিক তুমি বলো, এই আব্দুল কাদির তুমি বলো, জামাল তুমি বলো, কামাল তুমি বলো, কি দিয়া ভাত খাইছো এটা জিজ্ঞেস করি। আল্লাহ বলবে, তোমার নেক আমল কি তুমি বলো, তুমি নামাজ পড়ছো কি পড়ো নাই? আল্লাহ পড়ছি, যা। আল্লাহ পড়ি নাই, ওর কাজ আসিল, ও হিন্দিটা আসিল, হিন্দিটা আসিল, তোমার মাল? আল্লাহ মাল বলতে কিছু না, দিনের দিন খেতাম, যাও। সুবহানাল্লাহ বলতেন না? আর যার মাল বেশি, আল্লাহ মাল আসিল, এগুলো হিসেব করছি, এমনি এমনি দিছি, এমনি এমনি দিছি, এমনি রাখছি, তিন ভাগ করছি, এক ভাগ নিচে, আরেক ভাগ পুঞ্জি, আরেক ভাগ দান সদকা। সুবহানাল্লাহ কন না কেন? রাখছি। এখন দেরি হয়েছে না সহজ হয়েছে? দেরি হয়েছে। গরিবের জিজ্ঞেস, এই বেটা তোর ইনকাম কি? আল্লাহ দিন ফেটে বাতে। আল্লাহ কিয়া ফেটে বাতে, মানে এক কথা, আল্লাহ আমার আমল এগুলো, কারণ গরিবের উপর হজ ফরজ ন, যাকাত ফরজ ন, ঈমান আনছে, নামাজ পড়বো, রোজা রাখবো, নবীর তরিকা মোতাবেক চলবো। সুবহানাল্লাহ কন। সে জান্নাতি, সে জান্নাতি। গরিব। এজন্য আলহামদুলিল্লাহ আমরা যারা গরিব আছি, আমরা ভয় নাই। কান্দবেন, আল্লাহ সচ্ছলতা দাও, যেটা না হইলে মানুষের কাছে হাত ফুরন লাগবো, কারো কাছে আল্লাহ হাত ফাতাইও না, দুইটা হাত তুমি দিছো, তোমার কাছে চামু, তুমি দিবা। সুবহানাল্লাহ বলেন। বাবারে আমার, ফেরেশতারা আমাদের গুনাহগুলো নিয়ে বাইরে দাঁড়ায় আছে। ফেরেশতারা বলে, পরওয়ারদিগার, এরকম নাফরমান কমবখত কমিনাকে অভিযোগ করিও না, তারা আমার বেহেশতের বাগানে যাচ্ছে, আমার ঘরে যাচ্ছে, তারা আমার নবীর আলোচনা শুনতে যাচ্ছে, আমার হাবিবের মাহফিলে যাচ্ছে, আমি আল্লাহর গুণকীর্তন করা হবে এই মাহফিলে যাচ্ছে। যেহেতু অভিযোগ করছো, তাদের গুনাহগুলো নিয়ে তোমরা দাঁড়ায় থাকো। এবার যত বেশি খুশি থাকবেন, তত বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, গুনাহ কমতে থাকবো, গুনাহ মাফ হতে থাকবো। আপনি তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা করেন, আল্লাহ আমি এই গুনাহটা করছি, মনে মনে, মনে মনে, মনে মনে, আল্লাহ আমি ওই গুনাহ করছি ওইখানে ওই অবস্থায়, আল্লাহ আমি এখন বসে বলতেছি তোমার কাছে মাফ চাই, আমি আর কোনো গুনাহ করবো না গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তওবা শরীফ পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন, রব্বানা যালামনা। নিজের গুনাহগুলোর দিকে খেয়াল করে, খুব গভীর মনোযোগ। কোথায় কোন অবস্থায় গুনাহ করছে আপনি জানেন না? আপনার অবশ্যই মনে আছে। এই তওবার আয়াত শরীফ পড়েন আর আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ আমি আর গুনাহ করবো না, আমি অবাধ্য হয়ে গেছি, আমি বন্ধু বান্ধবের ধোকায় পড়ে, পরওয়ারদিগার নফসের তাড়নায়, যৌবনের তাড়নায়, বন্ধু বান্ধবের ধোকায় পড়ে আমি যত গুনাহগুলো করেছি, আমার লজ্জা হয় আল্লাহ। আমার সকল গুনাহগুলো আপনার হাবিবের উসিলায়, আপনার খাস রহমতের উসিলায় আপনি মাফ করে দেন। বলা যাবে না? এখন কি বেহেশতি মানুষ না আপনারা? কথা এতক্ষণ বললাম না, বেহেশতি মানুষ না? এখন গুনাহ করে না, বাইরে তো খাড়াই আছে, খাড়াই আছে না? আমরা তো আশা করি গুনাহ মুক্ত। এখন আমরা কি চাই আমরা হোজা আবার নিয়ে বাড়ি যাবো? হোজা যেটা লইছে, এটা কি বাইরে যাবো আবার চাই না তো হোজা দিয়ে যাবো? আল্লাহ মাফ করে দেখ, তাই বলেন, তওবার নিয়তে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। অর্থ কি? রব্বানা, ও আমাদের প্রতিপালক, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের নফসের উপর, আমাদের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমাদেরকে, ওয়া তারহামনা, যদি আপনি আমাদেরকে রহমত না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ। কি একটা করে চোখের পানি আসে না? বাবারে, তওবায়, অনুশোচনায় আল্লাহর যে বান্দা, আল্লাহর যে বান্দি নিজের জীবনের গুনাহগুলোকে সামনে আইনা আল্লাহর দরবারে ছোট হইয়া সারেন্ডার করে বলে, আল্লাহ, আমি এই জেনা করেছি, আমি ব্যভিচার করেছি, আমি কুদৃষ্টি করেছি, আমি চুগলখড়ি করেছি, আমি মিথ্যা বলেছি, আমি গীবত করেছি, আমি শেকায়েত করেছি, আল্লাহ, আমি মিথ্যা কসম করেছি। পরওয়ারদিগার, এখানে বসে, তোমার ঘরে বসে ওয়াদা করতেছি, আমি আজ থেকে যা আগে করছি এখন আর করব না। আমার বাকি জীবন যে হায়াতে আছে, আমি একটা গুনাহ আর করব না। বলতে পারেন না? হাদিস শরীফ সাক্ষী, নিজের জীবনের গুনাহগুলোর কথা চিন্তা করে আল্লাহর যে বান্দা, যে বান্দি নিজের চোখ দিয়ে তওবার নিয়তে পানি নিয়ে আসে, মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এই তওবার পানি এমন ভাবে আসবে চোখ থেকে, তার চোখের ভ্রুযুগল খুঁচিয়ে গালের মধ্যে পড়ার আগে আমার আল্লাহ তার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম। বান্দার গুনাহ মাফ করতে আমার আল্লাহ সদা সর্বদাই প্রস্তুত। আর আমরা গুনাহ করতে করতে বেদিশা হয়ে গেছি, একটি বারও চিন্তা হয় না আমার বয়সের আমার সাথে থাকা মানুষগুলো চলে যায়, আমার সাথে থাকা গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, কি আমি মরবো না? আমি যদি এখন মারা যাইতাম, আজকে আসতে আমি যদি মারা যাইতাম, আমার আমল তো ওইটাই থাকতো যা আমি করছি, কথা বলেন। আমার গুনাহ ওইটাই থাকতো যেটা আমি করছি, কিন্তু আমি মাফ চাই নাই, আল্লাহর কাছে ক্ষমা চাই নাই। যখন কোনো গুনাহ হয়ে যাবে, অনিচ্ছা সত্ত্বে হলেও আল্লাহর দরবারে আপনি তওবা করে নেবেন। ইচ্ছা করে তো গুনাহ করা দূরের কথা, ইচ্ছা করে গুনাহ করা দূরের কথা, অনিচ্ছা করে কোনো গুনাহ হয়ে গেলে, ভুলে কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে কাঁদতে দেবেন, আল্লাহ আমি ভুল করেছি, কারণ জানি না আমি যে সামনে কাইক দিব ওখানে আমার মৃত্যু আছে কিনা। বাবারে, দুনিয়ায় থাকতে যে ব্যক্তি তার গুনাহগুলো মাফ নিয়ে যায়, এবং বেহেশতের বাগানে যারা পাঁচ ওয়াক্ত পাঁচবার হাজির হয়, যারা নিয়মিত হাজির হয়, নিয়মিত তওবা করে, ওই ব্যক্তির কোনো গুনাহ আছে নি আর? সুবহানাল্লাহ, কোন আছে নি আর? আপনি আল্লাহর ঘরে আসলেন, আপনি দোয়াটা পড়ে আসলেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, দৈনিক কয়বার? হ্যাঁ, দৈনিক কয়বার? আপনি দৈনিক পাঁচবার আসলেন। আপনি বড় বড় আলেমদের মাহফিলে যাবেন এবং যাচ্ছেন, আল্লাহু আকবার, দোয়াটা পড়ে গেলেন, ওখানে গিয়ে কাঁদতেছেন, তওবা করতেছেন। তার মানে কি এই আমি হিসু আর পানি ছাড়ি দিব, এটা নেই। আমার কথা বুঝেন না? মানে আমি খাঁটি হিসতেছি, আমরা খাঁটি লিখ, ধরেন এটা আমি হিসিয়ে, এটা ঠিক আছে, আমি হিসিয়ে আর এমনি পান ছাড়ি দিচ্ছি। কারণ কোন আমি কিয়ামত আগ পর্যন্ত হিসি সারুম নি, তখন কইবেন যে আমি ডিপ্রেশনে আছি, আমার আল্লাহ আমার কথা শোনে না, আমি বেশি গুনাহ করব, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহ রহমতের কোলে নেবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনাকে আল্লাহ দরবারে সোপর্দ না করবেন। এটার মানেটা কি? আপনি এই যে এটা আমার হাতে আসছে, এটা আমার হাতে নেব না। এই উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল জাস্ট। এটা ধরেন এটা একটা গুনাহ, এটা কি আমার এটা গুনাহ, আমি এটা করে ফেলেছি, আমি এটা করে ফেলেছি, এখন আমি তওবা করবো, তওবাতুন নাসুহা, খালেস দিলে তওবা করবো, ফিরে আসবো। তার মানে আমি তওবা করলাম, এটা ছেড়ে দিলাম। যতবার মন চাইবে শয়তান করবে ধরস না, আরে একবার ধরলে কি হয়, আর ধর, তার মানে গুনাহ কর, এটা ক্ষমা চাইছস, আল্লাহ কাছে আওয়াজ চাইলে আল্লাহ আবার মাফ করে দিব, ধর ধর ধর, গুনাহটা আবার কর। আমার উদাহরণ কি আপনারা বুঝতেছেন? আপনি নিজেকে শক্ত রাখিয়া নিজের নফসের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে যুদ্ধ করবেন। আমি এই গুনাহটা করেছি, আল্লাহ তোমার দরবারে তওবা করেছি, আমি এই গুনাহটা সেকেন্ড বার করবো না। সুবহানাল্লাহ বলবেন না? আমার দ্বারা যে গুনাহটা হয়ে গেছে, যে গুনাহ আমি করে ফেলেছি বন্ধু বান্ধবের আড্ডায়, ও যুব সমাজ খুব সাবধান, ফেতনার জমানা। যুব সমাজদেরকে আপনারা দেখে রাখবেন, কিছু কথা ইঙ্গিতে বলি, যেগুলো সব কথা ব্যাখ্যা বলা যায় না। অভিভাবক কোনো সন্তানকে, আপনার সন্তান, আপনার নাতি, আপনার নত্তুর, আপনার ভাতিজাকে কখনো কোনো অবস্থায় বন্ধুদের আড্ডায় রাত্রে দিবেন না।
এক নম্বর কথা। দুই নম্বর কথা, কোনো বন্ধুর বাসায় থাকতে দিবেন না। কারণ আমার নবীর একটা ভবিষ্যৎবাণী যারা মিডিয়া চালান তারা জানেন, ফেসবুক চালান অন্তত তারা জানেন, এটা প্রায় বাস্তব হয়ে যাচ্ছে। কাউমে লুতকে যে কারণে ধ্বংস করা হয়েছিল, কাউমে লুত, লুত আলাইহিস সালামের কাউমকে আল্লাহ যে গজব দ্বারা ধ্বংস করা হয়েছিল, আজকে এই ইয়াহুদি নাসারাদের মাধ্যমে ওই গজবটা সারা পৃথিবী ছড়ছে ছড়ছে, আমার দেশেও ছড়তেছে, নাউজুবিল্লাহ বলেন। একটা মানুষ যদি ফেসবুক আইডি একটা রিয়েল থাকে, তিনটে থাকে তার ফেক আইডি। কথা কি বুঝেন? ওই ফেক আইডি দিয়ে কি করে আপনারা খুব সাবধান। এই আমার আল্লাহর গজব কিন্তু আমাদের উপর কেন আসতেছে, খুব so be careful. আপনার ভাইকে, আপনার সন্তানকে, আপনার ভাতিজাকে কোনো অবস্থাতে তার ছেলে বন্ধুর সাথে এবং মেয়ে তো নাই মিশতে দিবেন না। যত পড়াশোনা আছে সামনাসামনি, ক্লাস টু ক্লাস। কথা কি বোঝা গেছে? খুব কেয়ারফুল, আমি আপনাদের ইঙ্গিতে বলছি, কিছু কথা বলা যায় না, সেগুলো আপনাদের, আপনার শিক্ষিত সমাজ আপনারা বুঝে যাচ্ছেন। খুব সাবধান। নবীজির ভবিষ্যৎবাণী প্রায় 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 বাস্তব হয়ে যাচ্ছে, বাস্তব হবে, বাস্তব কি হবে, এর মধ্যে সমকামিতা বেড়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। নিজের সন্তানকে, নিজের ভাই বেড়াদারকে অবশ্যই দেখে রাখবেন। কোন অবস্থাতে, কোন অবস্থাতে আপনাদের ছাড়া তাদের কোথাও বেড়াতে দিবেন না। আগেকার বন্ধুত্ব এখন আর নাই, আগেকার যে বন্ধু ছিল সেটা এখন আর নাই। ব্যাপারে আমার মূল টপিক ছিল সূরাতুল কাফিরুন, কত দূরে চলে গেছি। আমি আর কথা বলবো না, এখানে দিয়ে দেব। তবে এতটুকু কথা বলে রাখি, যে কথাগুলো বললাম আপনাদেরকে, সে কথাগুলো আপনারা কি মেনে চলতে পারবেন কিনা? সবাই তো বলেন না, সবাই বলেন যে কথাগুলো কোরআন ও হাদিসের আলোকে আমি গুনাহগার সহ আমাদের সতর্কতার জন্য আমরা বললাম, ওই গুনাহগুলো কি আমরা ছেড়ে চলতে পারবো কিনা? আমরা তো জানি এটা এটা গুনাহ, জানি কিনা? বাবারে, আমার একটা হাদিস আমার মনে পড়েছে, ইনশাআল্লাহ আগামী জুমা হয়তো এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। যে ব্যক্তি সমকামী, যে ব্যক্তি সমকামী, তার দিকে আমার আল্লাহ কখনো রহমতের নজরে তাকাবেন না। যেখানে আমার আল্লাহর দয়া ছাড়া কোনো দয়া থাকবে না, যেখানে আমার আল্লাহর মায়া ছাড়া, আমার আল্লাহর মায়া ছাড়া কোনো মায়া থাকবে না, যেখানে আমার আল্লাহর রহমত ছাড়া কোনো রহমত কাজ আসবে না, যেখানে আমার আল্লাহর ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। দুনিয়াতে ওই ব্যক্তি লানত প্রাপ্ত, হাশরের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটার দিকে আল্লাহ নজর দিবেন না। বাবারে, আমার আব্বা যদি আমার দিকে না তাকায়, আমার বাকি ভাইদের যদি যা মনে চায় তাহা দেয়, তাহলে আমার অবস্থা ভালো হবে না খারাপ হবে?
বাবারে, আমার মালিক যদি আমাকে কোনো জিনিস না দেয়, অসন্তুষ্টি হইয়া অন্য কর্মচারীদেরকে দেয়, আমি কর্মচারীকে না দেয়, আমার অবস্থা খারাপ হবে না ভালো হবে? বাবারে, কারোর সাথে আমার আল্লাহর তুলনা চলে না, তুলনা দেওয়া যাবে না। দুনিয়ার সিস্টেম বুঝাতে গিয়ে বলছি, আল্লাহর সাথে তুলনা দেই নাই রে বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটা দয়াবান, এতটা মায়ার আল্লাহ। আমার আল্লাহকে ভাই কখনো নারাজ করিও না, কখনো না। এখন তো যৌবনের তাড়নায় কথাগুলো বলা লাগে। এই কাজগুলো আমাদের দ্বারা হচ্ছে কেন? হাদিস শরীফ সাক্ষী, কোরআন রিসার্চ করলে আপনারা জানবেন, বুঝবেন। বাচ্চারা যখন, ছেলে যখন, মেয়ে যখন উপযুক্ত হয়ে যায়, তাদের যখন সাবালক যখন হয়ে যায়, কি হয়ে যায়? সাবালক। সাবালক হওয়ার চিহ্ন পুরুষের দাড়ি উঠবে, ছেলেদের কি উঠবে? দাড়ি উঠবে, মোচ দেখা দিবে, বগলের নিচের পশম উঠবে, নাভির নিচের পশম উঠবে, বীর্য আসবে, হয়তো স্বপ্নদোষ হবে, নারীদের মাসিক হবে, যেটাকে হায়েজ বলা হয়। সাবালক হয়ে গেছে, তাদের নাভির নিচের পশম উঠবে, বগলের পশম উঠবে, সাবালক হয়ে গেল। এই অবস্থায় পিতা খেয়াল করা লাগবে, আমার এই সন্তানটা গুনার দিকে ঝুঁকতেছে কিনা। কথা বলেন না কেন? এটা আপনাকে এই ছেলের প্রত্যেকটা গুনার জন্য বাপকে ধরবে। কাকে ধরবে? বাপ। যদি চাচা অভিভাবক চাচাকে ধরবে, বড় ভাইকে ধরবে, এই প্রত্যেকটা অপরাধের জন্য। বাবা, এই দুনিয়ার অল্প একটা সময় গুনাহ ছাড়া থাকা যায় না? কথা বলেন না। আমাদের মতো বহু মানুষ তো থাইকে আল্লাহর খুব মহাব্বতে রয়েছেন, হইছেন না? আমরা পারি না কেন? শয়তান আমাদেরকে দখল করছে। শয়তানকে আপনাকে চাষাবাদ করতে, আপনি নামক জমিনটাকে চাষাবাদ করতে শয়তানকে দিয়েন না। আপনি যে জমিন, এই জমিনটাকে চাষাবাদ করতে শয়তানকে দিবেন না বাবা। দুইটা হাতে পায়ে হাত রেখে বলি, আপনার পায়ে হাত রেখে বলি বাবা, গুনাহ করতে মন চাইছে, কোরআন নিয়ে বসে যাবেন। আপনি আপনার পাঠ্য বই পড়া শুরু করবেন, তাও নাই, পত্রিকা পড়া শুরু করবেন, তাও নাই, দ্রুত পরিবারে কেউ থাকলে এর সাথে কথা বলবেন। তাহলে গুনার যে চেঞ্জটা, এটা একলা হইলে আসে, একাকিত্ব বোধ হওয়ার পর আসে। আরেকটা আসে দুষ্ট বন্ধুর একসাথে হয়ে গেলে। এটা চলতেছে এখন available। এখন বন্ধু বন্ধু দেখার মানে হচ্ছে গুনাহ। কথা কি বুঝতে পারছেন? ইঙ্গিতে বলছি। আগে আপনারা দেখার মানে হচ্ছে কি, হাদিস আমরা পড়ছি, এক বন্ধু আরেক বন্ধুর কাছে যদি আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে একে অপরকে দেখা করে, সাক্ষাৎ করে, মুসাফা করে, করমর্দন করে, দ্বীনি বিষয়ে আলোচনা করে, তাহলে বিপরীতে কি হবে? তাদের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আর এখন বিপরীত হচ্ছে, তাই এখন এসব বন্ধুত্বের আর কোনো দাম নাই। কোরআন হাদিস মোতাবেক চলতে গেলে আরো বহু সময় লাগবে। এই জন্য নিজে নিজের বন্ধু বানান, নিজে নিজের ফ্যামিলিকে বন্ধু বানান, বাপকে বন্ধু বানান। এক কথা মনের কথা খুলে বলে। কথা কি বোঝা গেছে? আমাদের এই সমস্যাটা হয় কেন? সন্তান বিবাহ করার জন্য তার একটা ভাব তৈরি হয়। বিবাহটা ফরজ, বিবাহটা ওয়াজিব, বিবাহটা সুন্নত, বিবাহটা নফল। প্রায় চার রকমের বিয়ে আছে। কয় রকমের বিয়া? যদি আপনি দেখেন আপনার সন্তানটা, হ্যাঁ, ও জেনার মধ্যে চলে যাচ্ছে, এই জেনা, এই জেনা, নারী পুরুষ জেনা, আবার সমকামিতা জেনা, নাউজুবিল্লাহ, এটা চলতেছে, এখন চলতেছে।
যারা লিপ্ত হচ্ছে, আপনি আপনার সন্তানকে বুঝাবেন, দেখবেন আপনি অবজার্ভ করবেন, আপনি দেখবেন যে হচ্ছে না, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তাও হচ্ছে না, তাকে বিয়ে করাই দেবেন, আপনার খরচ। কি করাই দিবেন? এখন আমাদের বর্তমান সমাজে কোনো দেশকে আমরা দোষী করবো না, আমরা দোষী, আমরা, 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 কোনো দেশকে না। আমি বলি, কথাটা খেয়াল করেন, একটু সময় বেশি গেল, হাতে পায়ে ধরে বলি, ক্ষমার নজরে দেখবেন। এখন আমরা বিবাহটাকে কঠিন করে ফেলছি, আর জেনা ব্যভিচারটাকে আমরা সহজ করে ফেলছি। যেহেতু নারী পাওয়া যাবে না, এখন দ্বিতীয় অপশন মানুষ বেছে নিচ্ছে অন্যটা, কারণ ওইটাকে কেউ মাইন্ড করবে না, বন্ধু তো বন্ধুই। তাই খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। বিবাহটাকে আমরা সহজ করবো। কি বলেন? কি কেউ কি আপনার, কেউ কি 1 লাখ টাকা এক মাইয়া বিয়ে দিবেন? এটা তো দিতেন না। 7 লাখ টাকা কাবিন করবেন, 8 লাখ টাকা কাবিন করবেন, তো আটকাইছি। তো বেচারা কি জীবনে দিতে পারবে ওইটা? অনেকে হারবে, অনেকে হারতো না। এটা সহজ করতে হবে, নাহলে আল্লাহ লানত করবে আপনাদের উপর, আমার উপর, আমি যদি এটা করি। বিবাহটা সহজ করবো, জেনা ব্যভিচার কঠিন। এলাকায় যারা মাতব্বর আছেন এবং যারা মুরব্বী শ্রেণীর লোকেরা আছেন, কঠোর নজর রাখবেন যুব শ্রেণীদের উপর।